Hello everyone, good morning, welcome back to my channel. তো তোমরা কেমন আছো বলো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো, সুস্থ কামনা করি। আর আমিও খুব ভালো আছি। নতুন ফোন কিনেছি, ভালো থাকবো না সেটা তো হতেই পারে না। তো এই যে ঘুম থেকে উঠে ফার্স্টে যে আমার যে কাজটা থাকে, বাসি উঠোনটায় যে ঝাড়ু দিয়ে নিচ্ছি ফুল এনার্জি সহকারে ক্যামেরাটা সেট করে। 20-25 দিন পর এই যে নতুন ফোনে আজকে ব্লগ শুরু করেছি, ব্লগ বানাচ্ছি, খুব ভালো লাগছে গো, বলে বোঝাতে পারবো না, এতটা আনন্দ লাগছে। তো তোমাদের সঙ্গে আমি আমার এই যে ব্লগ শেয়ার করতে পারছিলাম না, এত খারাপ লাগছিল আমার, যেন সময়ই কাটছিল না। আর যখন আমার ফোনটা হারিয়ে যায়, তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই পরিস্থিতিতে আমার এতটা খারাপ লেগেছে, মানে কি বলবো, আমি ভাবতেই পারছিলাম না যে আমার ফোনটা হারিয়ে গেছে, আমার বিশ্বাসই হচ্ছিল না। তো বন্ধুরা এত খারাপ লাগছে, মানে কি বলবো। ফোনটা আমার খুব শখের ছিল, আমি ভিডিও বানাতাম, কাজকর্ম যা সংসারে থাকে টুকটাক করে, তো বাকি যে সময়টুকুনি পেতাম আমি আর কি ভিডিও করতাম, ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করতাম। তো আমার যখন ফোনটা হারিয়ে যায় আমার বিশ্বাসই হচ্ছিল না, এতটা খারাপ লেগেছে, মানে ওই জায়গায় দাঁড়িয়ে আমি কি বলবো। তো তারপর 4-5 দিন আমি ঠিকঠাক মতো ঘুমাতে পর্যন্ত পারিনি, খেতে পারিনি ঠিকঠাক মতো। আর তোমাদের দাদাভাই আমার মন খারাপ দেখে ওর এতটা খারাপ লেগেছে, ওইটা সহ্যই করতে পারছিল না। সব সময় আমাকে বুঝিয়েছে, দেখো ফোন হারিয়ে গেছে তো কী হয়েছে, তোমাকে আমি কিনে দেবো, তুমি চিন্তা করো না, টেনশন করো না, শরীর অসুস্থ হয়ে পড়বে। তো যতদিন তোমার ছিল ততদিন তোমার কাছে ছিল, এটা তোমার এখন আর নেই, সেই জন্যই তোমার কাছ থেকে হারিয়ে গেছে। তো এরকম আমাকে অনেক বুঝিয়েছে, তবুও না মন থেকে আর কি মানতে পারছিলাম না যে হ্যাঁ আমার ফোনটা কি সত্যিই হারিয়ে গেছে, মানে খুব খারাপ লেগেছে। আর খারাপ লাগারই কথা, অনেকটা বছর আমি অনেকটা বছর বলতে 2-3 বছর হবে আমি ফোনটা ইউজ করেছি। এবার ফোনটা আমার শখের, মানুষের ফোনটা থাকে শখের একটা জিনিস। তো ফোনের মধ্যে অনেক ধরো ফটো থাকে, অনেক কিছু থাকে। আমার বিয়ের সেই অধিবাসের ফটো, আইবুড়ো ভাতের সমস্ত ফটো, আমি ভেবেছিলাম ওই ফটোগুলো আমি বের করব, তো সেটা আর হলো না। তো যাই হোক, দেখি দাদাদের ফোনে আছে, ওদের ফোন থেকেই বের করব, তো এখন না পরে। তো মানে এত খারাপ লেগেছে, আমি বলে বোঝানোর মতো যে ভাষা সেটা আমি খুঁজে পাচ্ছি না যে তোমাদেরকে বলবো।
তো ওই জায়গায় দাঁড়িয়ে আমার এতটা খারাপ লেগেছে, আমি বলে বোঝাতে পারছি না। আমি এখন এই যে এইসব কথা তুলেছি, মানে বলতে চাই না, তবুও থেকে থেকে না মনে পড়ে যায়। কারণ জিনিসটা অনেক দিন ব্যবহার করেছি, যতই আমি ভুলে যেতে চাই না কেন, কিছুদিন তো সময় লাগবে ওই জিনিসটাকে ভুলতে, আস্তে আস্তে ভুলতে পারবো, কিন্তু মনে করতে চাই না। তোমাদের দাদাভাই তো মানে আমাকে বোঝায় যে দেখো মন খারাপ করো না, তো তবুও মনে করতে চায় না, কিন্তু মনে পড়ে যায়। তো আস্তে আস্তে অনেকটা ভুলে ফেলার চেষ্টা করছি, ভুলে ফেলছি, তো ভুলেই ফেলবো। আর এই যে ফোন কিনে দিয়েছে, তো এই ফোনে এই যে ভিডিও বানাচ্ছি, তো তোমরা জানিও যে আগের ফোনের ভিডিওর কোয়ালিটিটা ভালো ছিল না এটা। তো আশা করছি এটাই তোমাদের বেশি ভালো লাগবে, কারণ আগের থেকে এটার কোয়ালিটি অনেকটাই ভালো, আর তোমাদেরও ভালো লাগবে। আর আমার ভালোবাসার মানুষ পছন্দ করে কিনে দিয়েছে, আর সেটা তো ভালো হবেই। তো তোমাদের দাদাভাইয়ের আমি গেছিলাম ফোন কিনতে, তোমাদের দাদাভাই পছন্দ করেছে, আমিও পছন্দ করেছি, খুবই ভালো লেগেছে ফোনটা, খুব পছন্দ হয়েছে। তো এখন থেকে চেষ্টা করব তোমাদের সঙ্গে আবারও সেই ডেলি ব্লগ শেয়ার করব রোজ দিন। তো ধরো রোজ দিন বললাম, আবার ধরো মানুষের শরীর তো সব দিন ভালো যায় না, একরকম থাকে না। তো যদি কোনো অসুবিধা হয় তখন দু একদিন তো গ্যাপ যেতেই পারে, তখন বন্ধ থাকতেই পারে। তো সেটা শরীর সুস্থ থাকলে চেষ্টা করব রোজ দিন তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করার। আর মানুষের শরীর তো একরকম থাকে না, একরকম যায় না, তো সেই জন্য দু একদিন বাদ হতেও পারে। তো বন্ধুরা এই যে এই ফোনটা কিনেছি, তো কিনে এখন আগের থেকে অনেকটা ভালো লাগছে, মানে ভোলার চেষ্টা করছি, ভুলে ফেলবো। তো একদিনে তো আর ভোলা সম্ভব না, যেহেতু অনেকটা দিন ব্যবহার করেছি ফোনটা। তো যাই হোক বন্ধুরা, সেই সমস্ত কথা এখন বাদ দিই, কারণ ওই সমস্ত কথা আমি যতই চাইছি ভুলে যেতে, কিন্তু ভুলতে পারছি না, সময় লাগবে। আর যত বলবো তত ইমোশনাল হয়ে পড়বো। তো যাই হোক, আর আমি এখন ছাদের ওপরে বসে ভিডিওটা এডিটিং করছি, আর পাখিতে কিচিরমিচির করছে, হ্যাঁ, তোমরা হয়তো শুনতে পাচ্ছ। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে শুনে নিও। তো এই যে বাসি কাজকর্ম কমপ্লিট করে এখন এই যে ব্রাশটা নিয়ে উঠোনে এই যে চারিপাশে একটু ফুল গাছ দেখি, আর একটু চেয়ারে বসে এই যে ব্রাশ করছি। তো তোমরা সবাই সাপোর্ট করো, পাশে থাকো, যেভাবে ছিলে সেইভাবেই থাকো, তোমাদের ভালোবাসা প্রয়োজন। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গাছটা এই যে দুবার কাটিং করেছিলাম, মাথা ছেঁটে দিয়েছি, তারপরে এই যে তিনবার এবারও এই যে সুন্দর ঝাঁকড়া হয়েছে। আর ভেবেছিলাম যে হয়তো ফুল গাছটা মরেই যাবে, তো জল দিয়ে বাঁচিয়ে রেখেছি। আর এখন যে তাপমাত্রা রোদের, গাছ একদম পুড়ে কাঠ হয়ে যাচ্ছে। তো এই যে জল দিয়ে যত্ন করে আর কি বাঁচিয়ে রাখার চেষ্টা করছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর ওই গোলাপি ফুলটা কিন্তু দারুণ লাগছে, একদম থোকা। তো তোমাদের কেমন লাগছে তোমরাও জানিও। আর এই যে ভেজা যে নাইটিগুলো ছিল, তো সেইগুলো এখন এই যে তারে ছড়িয়ে দিচ্ছি, মায়ের নাইটি আর আমার নাইটি আর একটা গামছা। তো বন্ধুরা, জানি না অনেক কিছু বলে ফেললাম। আর হ্যাঁ, ফোন হারিয়ে গেছে, তো এখন যেই আর কি মানুষ এখনকার এই পরিস্থিতিতে দাঁড়িয়ে, তো ফোন হারিয়ে গেলে যে যে ব্যবস্থা নেয়, তো সেই রকম ব্যবস্থা আমরাও নিয়েছি। তো প্রশাসনের কাছে গিয়ে তো যেটা যেটা করণীয় কাজ সেটা করেছি। তো অনেকেই বলছে যে এরকম আমারও ফোন হারিয়ে গেছে, শুনেছে আমার ফোন হারিয়ে গেছে, তো অনেকে বলছে যে আমারও ফোন হারিয়ে গেছে, 6 মাস 1 বছর পরও ফোন হাতে পেয়েছি। তো আশা ছাড়লে হবে না। তো যাই হোক, দেখো অতদিন তো আর ওয়েট করা সম্ভব না, যেহেতু ভিডিও করি আর ফোন ছাড়া একটু খারাপ লাগে, তো সেই কারণে আর ভিডিও করি। তোমরা ভিডিও না পেলে তোমাদেরও ভালো লাগবে না, তোমরাও আশায় থাকো যে দিদিভাই কখন ভিডিও দেবে আমরা দেখব। তো সেই কারণে এই যে ফোন কিনেছি, এখন থেকে তোমাদের ভিডিও দেবো। আর তোমরা মন খারাপ করো না, আজকে থেকে তোমরা ভিডিও দেখতে পাবে। আর আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, তোমরা ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসায় অনেক দূর এগোতে সহযোগিতা করে। তো যাই হোক, এই যে এখন থেকে মনটা আবার সেই আগের মতো ফিরিয়ে নেওয়ার চেষ্টা করছি, আগের মতো সেই হাসি খুশি রিল্যাক্সে থাকার চেষ্টা করব এখন থেকে। আর ওই মন খারাপ করব না, কারণ ফোন হারিয়ে গেছে গেছে, যেটা গেছে সেটা নিয়ে আর চিন্তা করে লাভ নেই। তো এই যে এখন বাসি ঘরটা আর কি ঝাড়ু দিচ্ছি। আর অনেকেই আমাকে বলছিল যে দেখো এরকম ফোন পাবে, তো দেখা যাক, পেলে পাবো আর না পেলে তো কিছু করার নেই। তো যাই হোক, আর ওই সমস্ত কথা আর বলছি না। তো অনেক কথাই বললাম, জানি না কিছু ভুল বলে থাকলে সরি। তো এই যে ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। তো তোমাদের সবটা আর কি ক্লিয়ার করে দিলাম। আমার ফোনটা হারিয়ে যায় মঙ্গলবারে, আর ফোন কিনেছি হচ্ছে এই গতকালকে সোমবারে। আর ওই হবে হয়তো 20-25 দিন এরকম, শিওর আমি মানে মনে করতে পারছি না। তো যাই হোক, অনেক দিনই হয়ে গেছে। আর এই 20-25 দিন আমার কাছে মনে হচ্ছে 10-20টা বছরের সমান। তো যাই হোক, আর মনে করছি না, অনেক কথা বলেছি। কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে তোমরা কমেন্টে জানিও। আর আজকের এই ভিডিওটা তোমরা পাওয়ার পর জানি না কতটা খুশি হবে। আমার মনে হচ্ছে, মন বলছে তোমরা অনেকটা খুশি হবে, কারণ অনেকটা দিন তোমরা আমার ভিডিও দেখো না, আমার কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। আমারও খুব ভালো লাগবে আর তোমাদেরও খুব ভালো লাগবে। তো এই যে মায়েদের রুম আর পাশের রুম, আমাদের রুম সব এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। বাসি ঘরটা এখন ঝাড়ু দিয়ে ভালো করে আর কি মুছে নেব। তো বন্ধুরা, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো বন্ধুরা, এখন যাবো স্নান করতে, তো চলো স্নান করে আসছি। স্নান করে চলে এসেছি আর এসে ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হলো। আর আমাদের গাছে সাদা ফুল ফুটছে কদিন ধরে, তো সেই সাদা ফুল দিয়ে আসনটা সাজিয়ে সুন্দর করে দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়েছে। তো চলো দুপুরে কি রান্নাবান্না হলো সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। এই যে নর্মালি সাদা ভাত, আর এই যে এটা হচ্ছে লাউ ঘন্ট ডালের বড়ি দিয়ে, তো এটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, তো তোমরাও বাড়িতে ট্রাই করো, খুব ভালো লাগে। আর এখন গরমে তো মাছ মাংসের থেকে আমার মনে হয় এসবই বেটার। তো আর এই যে এখানে হচ্ছে এটা কি বলো তো, তোমরা বলতে পারো কি না কমেন্টে জানাও তো, চটপট কমেন্ট করো তো। তো আমি বলে দিই, এটা হচ্ছে শঙ্কর মাছ। তো মা অনেক দিন ধরে খেতে চাইছিল, তো সেই কারণেই আর কি আনা হয়েছে বাজার থেকে। তো এই যে কালারটা কিন্তু দারুণ লাগছে আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে, কারণ এখন যেহেতু ভয়েস ওভারটা দিচ্ছি তো সেই কারণে বলতে পারলাম। তো কালারটা দারুণ এসেছে আর খেতেও কিন্তু খুবই টেস্ট হয়েছে, আর কালার দেখে মনে হচ্ছে দারুণ হয়েছে, আর সত্যি খুব ভালো হয়েছে। তো চলো আর কি রান্না হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। আর এই যে এখন যেহেতু গরমকাল আর এখন আম হয়েছে গাছে, তো সেই আমের টক রান্না করেছে। আমের আচারটার কালারটা দারুণ এসছে আর সেন্টও দারুণ বেরিয়েছে। আর এখন যা গরম, এই আচার খেতেই ভালো লাগবে। তো এই যে বাইরে কিন্তু ভীষণ রোদ উঠেছে আর বিভৎস গরম, ঘরেই টেকা যায় না। আর তো বাইরে কি বলবো, রোদে একটু স্নান করে জামা কাপড় মেলতে গেলে গা হাত পা পুড়ে যায়, এত গরম কি বলবো। আর 43 ডিগ্রি তাপমাত্রা। তো চলো আগামীকাল নতুন ব্লগে ফিরে আসছি।